বসুর নাম তো বদলে গেছে,
দাদা, সরকারি যারা চাকরি হারা, সরকারি বৈঠক, সেখানে আমরা দেখলাম শিক্ষামন্ত্রীই নেই।
বন্দ্যোপাধ্যায় পাকিস্তানকে বলছে
শিক্ষা দপ্তরে বৈঠক, শিক্ষামন্ত্রী নেই।
এতদিন ধরে চললো,
শিক্ষামন্ত্রীর কি 1.5 পয়সার মূল্য আছে? শিক্ষামন্ত্রীর কোনো মূল্য নেই, বিনোদ কুমারের কোনো মূল্য নেই, সব মনোজ পন্ত, আলাপন বন্দ্যোপাধ্যায় আর মমতা ব্যানার্জি করেছে। আপনারা খবরই রাখেন না।
কিন্তু এদের হবে কি?
কোনো 1.5 পয়সার মূল্য আছে? পরিবহন ধর্মঘট হওয়ার কথা, পরিবহন মালিকরা মিটিং করলো মনোজ বার্মার সঙ্গে, বেরিয়ে এসে বলল নগরপাল কথা দিয়েছে, পরিবহন সচিব কথা দিয়েছে। এই রাজ্যে কোনো মন্ত্রীর কোনো মূল্য আছে? আমার থেকে তো আপনাদের বেশি অভিজ্ঞতা নেই। 1.5 পয়সা মূল্য নেই ভৃত্য বসু।
কিন্তু এদের হবে কি?
ভৃত্য বসুর নাম তো বদলে গেছে, ভৃত্য বসু হয়ে গেছে। ভৃত্য বসু 1.5 পয়সা মূল্য নেই।
আজকে বাঁকুড়াতে একটা টিম বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করছিল, পুলিশ তাদের ধরেছে। কি কারণে তথ্য সংগ্রহ করছে এটা নিয়ে ইতিমধ্যেই বাঁকুড়াতে একটা রীতিমতো তৈরি হয়েছে।
এবং তৃণমূল সতর্ক করছে যে এরা এদেরকে কুচক্রী বলছে তৃণমূল, যে এদের ফাঁদে পা দেবেন না।
কি হতে পারে?
সে আমি খোঁজ নিয়ে বলতে হবে, কিন্তু নির্বাচন এলে জাতীয় সমস্ত সার্ভে সংস্থা, বিশেষ করে আপনারা মিডিয়ারা, আপনারাই তো সার্ভে করান, তো প্রকৃত কে করছে, কোথায় করছে এটা জানতে হবে। এটা আইপ্যাকের লোক কিনা, আইপ্যাকের লোক অবশ্য হলে পুলিশ ধরতো না, নিশ্চয়ই আইপ্যাকের লোক নয়।
বলছি হলদিয়া থেকে
দাদা একটা প্রশ্ন
এরা বাড়ি বাড়ি শৌচাগারের টাকাটা পায়খানাও খেয়ে ফেলেছে কিনা, দেখতে গেছিল কিনা সেটাও দেখতে হবে।
দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে পাকিস্তানকে পাগলা কুকুর, ওদিকে ববি হাকিম বলছেন যে মিনি পাকিস্তান। আদতে কোনটা ঠিক কোনটা সত্যি? অভিষেক বন্দ্যোপাধ্যায় পাকিস্তানকে পাগলা কুকুর বলছে, আর ববি হাকিম বলেছিলেন মিনি পাকিস্তান।
আপনি খুঁজে নেন, একটা মুখ একটা মুখোশ।